৬ পরিবর্তন নিয়ে মাঠে নামলেও ভাগ্য বদলায়নি ঢাকার। জেসন রয় কিংবা সাব্বির মোসাদ্দেকের অন্তর্ভুক্তি কোনো কিছুতেই যেন হারের বৃত্ত ভাঙতে পারছে না ঢাকা ক্যাপিটালস। সেই সাথে লিটনের চলমান অফ ফর্ম দলকে আরও বেশি ভোগাচ্ছে। যেদিকে এবারের বিপিএলে বাকি দলগুলো অ্যাভারেজে ২০০-র কাছাকাছি রান তুলছে, সেদিকে ঢাকাকে আজ বোর্ডে ১০০ রান তুলতে বেশ হিমশিম খেতে হয়েছে। অন্যদিকে রংপুর তাদের স্বভাবসুলভ ক্রিকেট খেলে অনেকটা কাঙ্ক্ষিত জয় তুলে নেয়। বারবার প্রশংসিত হচ্ছে কাপ্তান সোহানের দারুণ অধিনায়কত্ব। রংপুরের ৫-এ ৫, অন্যদিকে ঢাকা টানা ৪ হারে ক্লান্ত পরিশ্রান্ত। ঢাকা কি আদৌ ম্যাচ জয়ের মাইন্ডসেট নিয়ে মাঠে নামছে নাকি, সে প্রশ্নও এখন ভক্তদের মুখে মুখে। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ঢাকা ক্যাপিটালস। ওপেনিংয়ে লিটন তানজিদের বদলে দেখা যায় হাবিবুর রহমান সোহান ও ইংলিশ ব্যাটার জেসন রয়কে। দুজনে ভালো শুরুর ইঙ্গিত দিলেও দলীয় ২৮ রানের মাথায় বিপজ্জনক হয়ে উঠতে থাকা সোহানকে ফেরান আকিব জাভেদ। আকিব জাভেদকে সোজা ব্যাটে খেলতে গিয়ে বোল্ড হয়ে ১৪ রান করে প্যাভিলিয়নে ফেরেন সোহান। এরপর ওয়ান ডাউনে উইকেটে আসেন তানজিদ তামিম। তামিম রয় দুজনেই পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই বড় কিছু শট খেলতে থাকেন। তবে পাওয়ার প্লে শেষ ওভারের শেষ বলে জেসন রয় করে বসেন ভুল। শেখ মাহিদিকে অ্যাক্রস the line খেলতে গিয়ে বোল্ড হয়ে ফেরেন রয়। ১২ বলে ১৮ রান করেই ক্ষান্ত থাকতে হয় ইংলিশে ব্যাটারকে। পাওয়ার প্লে ঠিক পরের ওভারেই আগ্রাসী ব্যাটিংয়ের আভাস দিচ্ছিলেন তামিম, কিন্তু ইফতেখারকে এক ছক্কা হাঁকানোর পর ঠিক পরের বলেই বোল্ড আউট হন তামিম। তরুণ এই ব্যাটার ১৬ বলে ২০ রান করে বিদায় নেন। এরপর উইকেটে আসেন হার্ড হিটার সাব্বির। তবে লিটনের সাথে জুটি বেঁধেও তিনি বেশিক্ষণ উইকেটে টিকতে পারলেন না। ৭ বলে কেবল ২ রান করে আলোচিত এই ব্যাটার। ঠিক পরের বলেই কাপ্তান থিসারা পেরেরাকে দেখতে হয় গোল্ডেন ডাক। ৭০ রানে ৫ উইকেট হারানো ঢাকাকে পথ দেখানোর কথা লিটনের, কিন্তু কিসের কি, ব্যাটিং পজিশন চেঞ্জ করেও ব্যর্থ এই ব্যাটার। নাহিদ রানাকে লেগ সাইডে বড় শট খেলতে গিয়ে ব্যক্তিগত ৯ রানেই কাটা পড়েন লিটন। এরপর ঢাকার নয়া সংযোজন মোসাদ্দেক সৈকত কিছুটা আশার আলো দেখালেও তিনিও দলীয় ৯৭ রানে বিদায় নেন। শেষে নাহিদ রানার বোলিং তোপে ঢাকা ক্যাপিটালস ১১১ রানে অল আউট হয়। ১১২ রানের মামুলি টার্গেটে ব্যাট করতে নেমে রংপুরের শুরুটা কিছুটা নড়বড়ে হয়। তরুণ আজিজুল হাকিম এই নিয়ে টানা ৫ ম্যাচ করলেন হতাশার ব্যাটিং। আজ ১৪ বলে কেবল ৫ রান করেই বিদায় নেয় আজিজুল হাকিম তামিম। এরপর হেলসের স্বভাবসুলভ ব্যাটিংয়ে জয়ের পথে এগোতে থাকে রংপুর। ৭২ রানে রংপুর ৩ উইকেট হারালেও পরবর্তীতে খুশদিল ও ইফতেখারের ব্যাটে ভর করে রংপুর আসরে তাদের পঞ্চম জয় তুলে নেয়।